আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন পাঁচ আইপি অ্যাড্রেস খুঁজে বের করে এখান থেকে সেশনটি আলোচনা করব। তো এখনও যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে দিবে তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে তোমরা ভিডিও ক্লাসগুলো করছো। এতে ছোট্ট করে আমাদের মধ্যে একটি পরিচয় হয়ে যাবে। তো আশা করি তোমরা সবাই কাজটা করবো। অনেকেই করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমরা কিভাবে বন্ধুর কাছে চিঠি পাঠাই সেটা চিন্তা করা যাক। প্রাপকের ঠিকানা হিসেবে আমরা তার নাম, জেলা, থানা, গ্রাম ইত্যাদি তথ্য দিয়ে থাকি। সেই অনুযায়ী চিঠি প্রাপক অর্থাৎ আমাদের বন্ধুর ঠিকানায় পৌঁছে যায়। একইভাবে নেটওয়ার্কে যুক্ত একটি ডিভাইস থেকে আরেকটি ডিভাইসে তথ্য আদান প্রদানের জন্য একটি ঠিকানা প্রয়োজন হয়। তো দেখো এই ঠিকানাটি হলো আইপি অ্যাড্রেস। আজকের সেশনে আমরা শিখব কিভাবে আমাদের ডিভাইসের আইপি অ্যাড্রেস বের করা যায়। আইপি অ্যাড্রেস হলো একটি সংখ্যাসূচক ঠিকানা যা ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ডিভাইস বা নেটওয়ার্ককে আলাদাভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত হয়। সাধারণত ইন্টারনেট পরিষেবা প্রদানকারী আইএসপি দ্বারা একটি নির্ধারিত হয়ে থাকে এবং গ্লোবাল নেটওয়ার্কে যেমন ইন্টারনেট কোনো ডিভাইসকে শনাক্ত করতে এটি কাজে লাগে। তো দেখো চলো আমরা আমাদের ডিভাইসের আইপি অ্যাড্রেস খুঁজে বের করি। আমরা উইন্ডোজ অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে আইপি অ্যাড্রেস খুঁজে বের করব, তবে অন্য অপারেটিং সিস্টেমেও সমজাতীয় কমান্ড ব্যবহার করে কাজটি সম্পন্ন করা যাবে। ধাপ এক, কিবোর্ড থেকে উইন্ডোজ লোগো কি চাপ দিয়ে কিছু টাইপ করতে গেলে বা সার্চে ক্লিক করলে সার্চ বার চলে আসবে। প্রথমে উইন্ডোজের সার্চ বার বারে কমান্ড টাইপ করে দেন এন্টার চাপি। এটি স্ক্রিনে কমান্ড প্রম্পট নিয়ে আসবে। উল্লেখ্য, অপারেটিং সিস্টেম ভেদে সার্চ বার ভিন্ন ভিন্ন রূপের হতে পারে। এ দেখো, যেখানে দেখেছো এখানে কিন্তু চলে এসেছে সিএমডি কমান্ডের সংক্ষেপে এখানে বলা হয়েছে। ধাপ দুই, কমান্ড প্রম্পট উইন্ডোজে আইপি কনফিগারেশন বা অল টাইপ করে এন্টার চাপি। এর ফলে নিম্নোক্ত স্ক্রিনের মতো দেখাবে। তো দেখো এখানে নিচে এই যে দেখো এখানে কমান্ড প্রমোট কমান্ড প্রমোট এখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এবং এখানে দেখো এরা মার্কও করে দিয়েছে যে আইপি অ্যাড্রেস, এ দেখো এখানে মার্ক করে দিয়েছে। তারপর দেখো আউটপুটের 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 ইথারনেট অ্যাডাপ্টার ইথারনেট সেকশনে থাকা আইপিভি ফোর অ্যাড্রেস হচ্ছে ডিভাইসটির আইপি অ্যাড্রেস। ওয়্যারলেস সংযোগের ক্ষেত্রে তথ্যগুলো পাওয়া যাবে ওয়্যারলেস ল্যান অ্যাডাপ্টার ওয়াইফাই সেকশনে। এই প্রক্রিয়া অনুসরণ করে আমাদের ডিভাইসের যে আইপি অ্যাড্রেস খুঁজে পেলাম তা নিচের বাক্সে লিখে ফেলি বা বক্সে লিখে ফেলি। তো এখানে আমাদের এই যে অ্যাড্রেস এখানে যে চলে এসেছে সেটা আমাদের আমাদের এটা দেওয়ার পরে যে কোডটা আসবে সেটা আমাদের এখানে লিখতে বলা হয়েছে। এই যে এখানে লিখতে বলা হয়েছে যেখানে আমাদের সেটা লিখতে হবে। তো দেখো আমরা চলে এসেছি, সেটা আমরা এটা লিখে ফেলবো।
One nine two point one six eight point one point two zero I P version four বা আইপি ফোর, ঠিক আছে? এটা আমরা সেই ছকটুতে লিখে ফেলবো। তো আমরা এখানে আমরা কিন্তু লিখে ফেলেছি সেটা, ঠিক আছে? এইটার কথা কিন্তু আমরা একটু আগে আমি উত্তরপত্র দেখিয়েছি, এখানেই সেই কোডটা লিখবা। সে আমাদের যে ডিভাইসের যে আইপি অ্যাড্রেসটা খুঁজে পেলাম সেই আইপি অ্যাড্রেসটা আমরা এখানে লিখবো। তো লিখে ফেলেছি কিন্তু আমরা, ঠিক আছে? তো দেখো এখন কি বলা হয়েছে, আমরা তো নিজেদের ডিভাইসের আইপি অ্যাড্রেস নির্ণয় করা শিখলাম, একইভাবে কিন্তু আমরা কোনো হোস্টের আইপি অ্যাড্রেসও বের করতে পারি। চলো নিচের ধাপগুলো অনুসরণ করে গুগলের আইপি অ্যাড্রেস পিং কমান্ডের মাধ্যমে কিভাবে বের করতে হয় তা শিখে নেই। ধাপ এক, উইন্ডোজ এর সার্চ বারে কমান্ড টাইপ করে এন্টার চাপি। তারপর দেখো এই যেরকম আমরা চাপলাম। তারপর দেখো ধাপ দুইয়ে, ধাপ দুই কমান্ড প্রম্পট উইন্ডোজে ping W W dot com Google dot com type করে এন্টার চাপি। এর ফলে নিচের স্ক্রিনের মতো আউটপুট আসবে। এ দেখো ঠিক এরকম আউটপুটটা আসবে, স্ক্রিনে যেরকম আউটপুটটা চলে এসেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই যে অ্যাড্রেসটা কিন্তু এই যে পিং, এই যে এখানে দেওয়া আছে, এই দাও অ্যাড্রেস এই যে এখানে দেওয়া আছে। তারপর আবার এই যে এখানেও দেখো আরেকটা আছে, তারপর আরেকটু নিচে করে দিই তাহলে তোমরা সহজে দেখতে পারবে। এই এখানে কিন্তু দেখো এই যে পি পি পিআইজি দিয়ে দেখো এখানে আছে, দেন এই যে এখানে আছে, দেখতে পেরেছো তোমরা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই দেখো এটা, এই যে এটা পেয়েছো আশা করি। তো দেখো এখানে কি বলা হয়েছে, ধাপ তিন, আউটপুট থেকে দেখা যাচ্ছে W W W dot Google dot com এর আইপি অ্যাড্রেস এক চার দুই দশমিক দুই পাঁচ শূন্য দশমিক এক আট তিন দশমিক দুই দুই আট। আইপি অ্যাড্রেস ছাড়াও কতগুলো ডাটা প্যাকেট পাঠানো হয়েছে এবং সেগুলোর মধ্যে কতগুলো প্রাপকের কাছে ঠিকমতো পৌঁছেছে, যাওয়া আসায় কত সময় লেগেছে সেসব তথ্য দেখা যাচ্ছে। এভাবে আমরা একই ধাপ অনুসরণ করে বিভিন্ন ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস বের করতে পারবো। তাহলে এসো আমাদের পছন্দ মতো কয়েকটি ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস বের করি। ছক পাঁচ দশমিক আট আইপি অ্যাড্রেস নির্ণয়, ওয়েবসাইটের ঠিকানা আর এখানে হবে আইপি অ্যাড্রেসগুলো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই এবং সেটা কমপ্লিট করে ফেলি। তো এর মধ্যে যারা সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা তা পেয়ে যাও। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখন দেখো ওয়েবসাইটের ঠিকানা, এখানে ওয়েবসাইটের ঠিকানা আর এখানে হচ্ছে আইপি অ্যাড্রেস। দেখো ইউটিউব ডট কম ওয়েবসাইটের ঠিকানা আর এই ইউটিউব ডট কমে এই আইপি অ্যাড্রেসটা পাওয়া যাবে। দেন ডাব্লিউ ডাব্লিউ ডট মাইক্রোসফট ডট কমে এখানে এই ঠিকানা সার্চ দিলে দেন এই আইপি অ্যাড্রেসটা আমাদের পাওয়া যাবে। দেন ইয়াহু ডট কমের আইপি অ্যাড্রেস হচ্ছে এই যে এটা, ঠিক আছে? তো আমরা কিন্তু ওয়েবসাইট ঠিকানা কীভাবে বের করতে হবে সেটা আমরা দেখলাম। এখন আমরা এই যখনই আমরা বের করব তখন আমরা এই ওয়েবসাইটের ঠিকানাটা লিখব, দেন এন্টার করব, দেন আমাদের আইপি অ্যাড্রেসটা চলে আসবে। তবে এক একটা ডিভাইসের ক্ষেত্রে এক একটা আইপি অ্যাড্রেস পাওয়া যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো দেখো এখানে আইপি অ্যাড্রেস এবং ওয়েবসাইটের ঠিকানা দেখেছো, এটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব, দেখো কি বলা হয়েছে। তাহলে এই সেশনে আমরা শিখলাম আইপি অ্যাড্রেস কি এবং কিভাবে একটি কম্পিউটারে বা একটি ওয়েবসাইটে আইপি অ্যাড্রেস খুঁজে বের করা যায়। আগামী সেশনে আমরা আমাদের বিদ্যালয়ের দুটি কম্পিউটারের মাঝে নেটওয়ার্ক তৈরি করব। সেশন ছয় নেটওয়ার্ক তৈরি করি। এখানে আমরা নেক্সট ক্লাসটি করব সেশন ছয় থেকে, ঠিক আছে? তো দেখো সেশন ছয়ে আমাদের নেক্সট ক্লাসটি করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।